গরম পড়তে না পড়তেই আজকে আমি রান্না করে ফেলেছি টক ডাল। গরমের মধ্যে আমার টক ডালটা ভীষণ ভালো লাগে, আর আমার সঙ্গে সঙ্গে আমার মাম্মামটাও ভীষণ পছন্দ করে। আমি যখন আম কাটছিলাম, মাম্মাম আমার কাছে একদম চেপে বসে রয়েছে, বলছে আম দাও তারপরে এখান থেকে আমি সরবো। এক টুকরো আম ওকে কেটে দিয়েছি, তারপরে ও ওখান থেকে সরেছে। তো এখন আমি মাম্মামকে খাওয়াবো, তো তার জন্য ভাত বেড়ে নিলাম। আর আজকে আমি রান্না করেছি টক ডাল, ভেন্ডি ভাজা আর শাক ভাজা। শাক ভাজা মাম্মামকে দিলাম না, ইদানিং দেখছি ও শাক ভাজাটা খেতে পছন্দ করছে না। তো চলো বন্ধুরা, এখন বাজে হচ্ছে দুপুর 3টে, আর আজকের ব্লগ আমি এখান থেকেই শুরু করছি। আমি সন্ধ্যা দেবো বলে পা হাত পা ধুতে গেছি, এসে দেখছি মাম্মাম বসে পড়েছে সন্ধ্যা দিতে। ও লাইটটা জ্বালানোর চেষ্টা করছিল অনেকক্ষণ থেকে, কিন্তু পারছিল না বলে আমাকে বলল যে ধরিয়ে দিতে। আর এখন মাম্মাম আস্তে আস্তে বড় হচ্ছে, তো আমি ওকে বলেছি যে সন্ধ্যা দেওয়া শেখ। আর এমনিতেও মাম্মাম বলে যে তোমার সঙ্গে সঙ্গে আমিও সন্ধ্যা দেওয়া শিখবো। তো দেখো আমার হাতে থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে প্রদীপটা, কিন্তু আমি দিইনি, ভয় লাগে না বলো, ছোট বাচ্চা হাজারক। তো যাই হোক, ও ধূপকাঠিটা নিয়ে দেখো আমার মতো দেখাতে আরম্ভ করে দিয়েছে। তো চলো বন্ধুরা, সন্ধ্যাটা দিয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। দুপুরবেলায় ডালের সঙ্গে পাঁপড় ভাজা করেছিলাম, কড়াইটা গ্যাসের উপরেই ছিল, তো নামিয়ে রেখে দিলাম। আর এখন আমি চা বসিয়ে দিলাম। আজকে করব দুধ চা। মধ্যিখানে দুদিন বাড়িতে ছিলাম না, অনেকটা দুধ জমে গেছে, তো ভাবলাম দুধ চা করে নিই একটু। মাম্মামকে হরলিক্স দিতে গেলাম, ও বলল যে আমি হরলিক্স খাবো না, চা খাবো। তো দুজনের জন্যই চা করে নিয়েছি। আমার বর তো এখন আসবে না, তো আমরা দুজনেই খেয়ে নেব।
এখানে বস।
তোমার চোখ কোনটা, আমার চোখ কোনটা?
ও যে থাকে যার ধান্দায়, কোনটা বেশি কাপে চা আছে সেটা খুঁজছে মাম্মাম। বলছে কোনটা তোমার চা আর আমার কোনটা চা। দেবো একবারে।
দেখো, এটা আমার, এটা আমার,
কোনটা তোর? কোনটা তোর? কেন এটা আমার, এটা তোর।
এইটা আমার, এইটা।
কোনটা তোমার? ঠিক আছে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। তো বিস্কুট ছিল না, এই কটা ভাঙাচোরা ছিল আমি নিয়ে নিয়েছি।
आया मैं खाऊंगा, मैं ये खाऊंगी।
চাটা খেয়ে মামাম গেছিলো উপরে, খেলাধুলো করে এইমাত্র আসলো। এসে ওই যে বললাম যে একটু পড়তে বস, দুপুরবেলাও একবার পড়িয়েছি, সামনে পরীক্ষা তো, এই 14 তারিখ থেকে মামামের পরীক্ষা ফাইনাল, তো তার জন্য চেষ্টা করছি দুবেলাতেই পড়তে বসানোর। আর আমি রাতের জন্য কটা ভাত বসিয়ে দিয়েছি, ডাল ভাজা, শাক ভাজা, ভেন্ডি ভাজা সমস্ত কিছু আছে, শুধু কটা ভাত করলেই হয়ে যায়। আর ভাত হয়েও এলো, এই দেখো, এই দেখো ভাত বসিয়েছি, হয়ে গেছে ভাত। এখন ভাতটা আমি উপর দেবো, তো চলো উপর দিয়ে নিই।
এখানকার লাইটটা অফ করে দিলাম। এই তো, এই তো, এই দেখো এখানে মাম্মাম বসেছে পড়তে, লিখছে, হিন্দি লিখছে, অ লিখছে। বললাম অ থেকে অং পর্যন্ত লেখ। আমি এখন একটু ওর পাশে বসি, ভাত তো হয়ে গেছে তো। আর এতটা গরম পড়েছে, এত গরম পড়েছে কি বলবো তোমাদের।
হয়ে গিয়েছে,
ফুল স্পিডে ফ্যান চালিয়ে দিয়েছি। অঙ্কটা হয়ে গেছে, ক খ লেখো, ক খ লেখো।
আমাকে পড়ে নেব।
না না আগে লিখে নাও, তারপর পরে পড়বা, আমার কথা শোনো। তো চলো মামামকে পড়িয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
পারি না।
তো বন্ধুরা খাওয়া দাওয়া আমাদের সমস্ত কিছু হয়ে গেছে, মামাম ঘুমিয়ে পড়েছে। আর আমি খেয়ে দিয়ে উঠে বাসনপত্র মেজে রান্নাঘরটা ক্লিন করে রেখে দিলাম। আর শোয়ার আগে না আমার অভ্যাস ঘর ঝাড় দিয়ে পুরো পরিষ্কার করে নিয়ে শোয়া। তো ঘরটাও আমি ঝাড় দিয়ে নিয়েছি ভালো করে। আর ফল কেটে নিয়ে ঢেকে রেখে দিয়েছি বরের জন্য টেবিলের উপরে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। তো এ দেখো এই থালার মধ্যে ফল কেটে ঢাকা দেওয়া রয়েছে। আর এখন বেজে গেছে হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের ঘড়িতে কটা বাজে। এই দেখো এখন ঘড়িতে বাজে হচ্ছে 11:30। আর মাম্মামও ঘুমিয়ে পড়েছে। এই দেখো আমি মশারি টানাবো, কারণ মশারি না টানালে প্রচণ্ড পরিমাণে মশাই কামড়ায়। তো আমি মামামকে শুইয়ে দিয়ে বাসন মাজতে গেছি, তো ঘরে এসে দেখছি মামামের গায়ের উপরে 3-4টে মশা। তো আমি হাত দিয়ে মেরে নিলাম। আর হে দেখো ফ্যান চালিয়েছি, কত জোরে ফ্যান চালিয়ে দিয়ে যে মামাম কম্বল গায়ে দিয়েছে। তো চলো আমি এখন মশারিটা টানিয়ে নিই।
এই মশারি টানানো আমার একটা ভীষণ বিরক্তের কাজ, আমার একদম ইচ্ছে করে না মশারি টানাতে, কিন্তু এখন ওই যে বাধ্য হয়ে মশারিটা টানাতেই হয়, কারণ এত পরিমাণে মশার উৎপাত যে কি বলবো। তো মশারিটা আমি টানিয়ে নিলাম আর এবার চারিপাশে ভালো করে গুজে দিচ্ছে। আর মাম্মাম দেখো পুরো কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়েছে, আর ভালোই গরম পড়েছে জানো তো। ওই দেখো কম্বলটা সরিয়ে দিয়ে দেখছি মাম্মাম পুরোটা ঘেমে গেছে। তো এখন আমি আর কম্বল মাম্মামের গায়ে দিলাম না, সরিয়ে রাখলাম, একটু হাওয়া খেয়ে নিক, তারপরে পরে গা ঠান্ডা হয়ে গেলে ওর কম্বলটা দিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, আমার বিছানা করা হয়ে গেছে। এখন আমি যাবো হচ্ছে হাত মুখ ধুতে। এখন বাজে 11:30 আর আমি ধুতে যাচ্ছি হাত মুখ। এতক্ষণে মানুষের প্রায় অর্ধেক ঘুম হয়ে গেল, আর এখন আমি হাত মুখ ধুচ্ছি। আমাদের না অভ্যাস হয়ে গেছে জানো তো, মানে 11:30 12টা আমাদের কাছে মানে রাতই না। আর মানে আমরা যখন ঘুমোই তখন তো প্রায় 2টো মতো বাজে, আর সকালে কিন্তু সেই সকাল সকালে উঠতে হয়। কিন্তু মামামের স্কুল থাকে, তো তার জন্য তো সকাল সকাল উঠতেই হবে বলো। তো যাই হোক, আমি হাত মুখ ধুয়ে এসে ভালো করে চুলটা বেঁধে নিয়ে, রাতের বেলায় তো একটু ক্রিম মাখতেই হয়, না হলে মুখটা পুরো চটপট চটপট করে। তো একটু নাইট ক্রিম মেখে নিলাম আর একটু ঠোঁটে ভিজলিংটা দিয়ে নিলাম। তো এবার চলে এসেছি মাছের খাবার দিতে। এই মাছগুলো না নতুন আবার আমার বর এনেছে। এর মধ্যে দুটো কালো মাছ আছে, কালো মাছ দুটো এত সুন্দর লাগে দেখতে, কি বলবো তোমাদেরকে।
তো যাই হোক, মাছের খাবারটা দিয়ে আমি চলে এসেছি জল ভরতে। আর আমার বর তো আস্তে আস্তে প্রায় 12:30 মধ্যে বেজে যাবে, আর এদিকে আমার গোছাতে গোছাতে এখন প্রায় 12টা বেজে গেছে। মাছের খাবার দিয়ে আমি জলটা ভরে নিচ্ছি। রাতের বেলায় আমার খুব জল তেষ্টা পায় জানো তো। আমি কি করি, এক বোতল জল ভরে নিয়ে বিছানার মধ্যে রেখে দিই, যাতে রাতের বেলায় উঠে খেতে পারি। তো চলো এখন যাব ঘরে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা জানিও। আর দেখো এখন বেজে গেছে 11:45। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night.